আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করবেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। অলরেডি আপনারা আমাদের টাইটেল এবং হচ্ছে থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমাদের কি কালেকশন। আজকে আমাদের কালেকশন gulljee collection, পাকিস্তানের gulljee ব্র্যান্ডের আজকে মাহাজাল নিয়ে চলে আসছি। খুবই সুন্দর একটা ক্যাটালগ, খুবই সুন্দর একটা ক্যাটালগ। আশা করছি প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। এখানে টোটাল ডিজাইন আছে, টোটাল ডিজাইন আছে 12টা, টোটাল ডিজাইন 12টা, কালার 12টা এবং ড্রেসও 12টা। সো প্রাইস থাকবে একটাই, একটি প্রাইস থাকবে। প্রাইসে চলে যাব, একটি ড্রেস দেখাবো এবং ড্রেসে যাওয়ার আগে একটা শোরুমে অ্যাড্রেসটা শেয়ার করে নিচ্ছি। যারা শোরুমে এসে ফিজিক্যালি আমাদের ড্রেসগুলো দেখে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর শপিং সেন্টার, লিফটেড 2, লেভেল 3, শপ নম্বর 327। এবং সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের ড্রেসগুলো নিতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন 150 টাকা বিকাশ করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবেন যথারীতি 80 টাকা ডেলিভারি চার্জ অব্যাহত আছে। চলে যাব একটি ড্রেসে অ্যান্ড then finally চলে যাব প্রাইসে। আজকে টোটাল আমার হাতে 12টা ডিজাইন আছে। আজকে প্রথম ডিজাইন হচ্ছে ডিজাইন নাম্বার 1 বা আর্টিকেল নাম্বার 1। আমরা শর্ট ক্যাটালগটা খুব ক্লোজ দেখাবো। একদম ব্ল্যাকের মাঝে একটা মাল্টি কালারের কম্বিনেশন আছে। পাশাপাশি হচ্ছে আমরা gulljee ড্রেস যারা ইউজ করেছি আপনারা জানেন যে আপুরা ইউজ করেছেন, gulljee ড্রেসে একটা সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ থাকে, মাল্টি কালার একটা এমব্রয়ডারি কাজ থাকে এবং পুরোটা ড্রেস জুড়ে একটা সুন্দর মাল্টি কালারের প্রিন্ট থাকে এবং ফেব্রিক কোয়ালিটি তো টপ কোয়ালিটির হয়ে থাকে। এটা অলরেডি যে আপুরা ইউজ করেন আপনারা জানেন। আজকে দিনে প্রথম ড্রেস একদম ফ্রন্ট পার্টটা হবে, ফ্রন্ট পার্টটা হবে টোটালটাই এই ধরনের খুবই সুন্দর একটা মাল্টি কালারের আপনার ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি সাইডে একটা প্যানেল দেওয়া আছে, প্রিন্টেড প্যানেল, যে প্যানেলটা দিয়ে আপনি আরও লং বাড়াতে পারবেন। এগুলো যথেষ্ট লং আছে। আরও যদি লং যারা আপনার 48 প্লাস লং পরেন সে আপুরা এই সাইডের প্যানেলটা দিয়ে লং বাড়াতে পারেন বা হচ্ছে আপনি ডিজাইন করে নিতে পারেন। এটা হচ্ছে টোটালটাই দেখেন আপনারা নেকলাইনের যে এমব্রয়ডারি কাজটা দেখাবো, এটা হচ্ছে টোটালটা এমব্রয়ডারি কাজ। এত নিখুঁত এমব্রয়ডারি কাজ, আপনারা দেখে দূর থেকে দেখে মনে হবে যে না এটা প্রিন্ট, অ্যাকচুয়ালি প্রিন্ট না, এটুকু সবটা কাজে হচ্ছে নিখুঁত এমব্রয়ডারি কাজ, সবটা কাজে নিখুঁত এমব্রয়ডারি কাজ। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমি চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্ট চলে আসলাম ব্যাক পার্টে। ব্যাক পার্টটা জুড়ে এই ধরনের সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট হবে, পাশাপাশি একটা ইউনিক ডিজাইন হবে। ইউনিক ডিজাইনের একদম পারফেক্ট কথাটা মানায় হচ্ছে এই gulljee ড্রেসগুলোতে। gulljee কোনো ড্রেসের ডিজাইনের সাথে অন্য ড্রেসের ডিজাইন কখনোই মিলবে না, কখনোই আমরা মিল পাইনি এবং মিলবেও না। ওনারা সবসময় gulljee কোম্পানির এই ড্রেসগুলো সবসময় ওনারা ইউনিক একটা ডিজাইন করে থাকে। এটা হচ্ছে আজকে দিনে প্রথম ড্রেস। চলে আসবো প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড়টা পাবেন পিওর কটনের মাঝে। এ হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সফট এবং খুবই একটা পিওর একটা কটনের মাঝে পাবেন। Gulljee ড্রেস যে আপনারা ইউজ করেন আপনারা জানেন এই ড্রেসগুলার অ্যাকচুয়ালি কোয়ালিটি কিরকম হয়ে থাকে। সো চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা হবে পিওর কটনের মাঝে এবং দুপাট্টার দুই পাশেই সুন্দর এম্ব্রয়ডারী হবে, পাশাপাশি হচ্ছে কাটওয়ার্কের কাজ হবে এবং পুরো দুপাট্টাটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে। পুরো দুপাট্টাটা জুড়ে ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস খুবই রিজনেবল প্রাইস দেবো, বর্তমানে সবকিছুর দাম বাড়তি, তারপরও আমরা রিজনেবল প্রাইস দেওয়ার অঙ্গীকারবদ্ধ। সো 2800 টাকায় Gulljee - MAHAJAL ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো চলে যাব দ্বিতীয়টাতে। দ্বিতীয়টাতে যাওয়ার আগে যারা অথেন্টিক ড্রেস সম্পর্কে জানতে চান, প্রত্যেকটা ড্রেসে আমাদের এই ধরনের একটা প্যাকিং যাবো, প্যাকিংয়ে একটা কিউআর থাকবে। এই কিউআরে আপনারা স্ক্যান করে সরাসরি গুলজির অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে গিয়ে ড্রেসটা মিলিয়ে নিয়ে নেবেন। সো ডিজাইন নাম্বার 2 এ চলে যাব। ডিজাইন নাম্বার 2 আমরা শর্ট ক্যাটালগটা দেখে নিব। আমি প্রত্যেকটাই আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে প্রত্যেকটা ডিজাইন ভিন্ন, প্রত্যেকটার যে আপনার নেকলাইনের যে এমব্রয়ডারি কাজটা ডিজাইন ভিন্ন, পাশাপাশি প্রিন্টেরও আপনার হচ্ছে ডিজাইনটা ভিন্ন। সো প্রতিটা ড্রেসই আপনাদেরকে আমার দেখাতে হবে যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন প্রত্যেকটা ড্রেসের লুকটা কিরকম হবে। সো আজকের দিনের ডিজাইন নাম্বার 2, ডিজাইন নাম্বার 2 এ আমি চলে আসব একদম ফ্রন্ট পার্টটাতে। এ হচ্ছে ফ্রন্ট পার্ট। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। পাশাপাশি এই নেকলাইনটা জুড়ে দেখছেন একদম পিটানো একটা এমব্রয়ডারি, একদম নিখুঁত একটা এমব্রয়ডারি। দূর থেকে দেখে মনে হয় একদম এটা প্রিন্ট, অ্যাকচুয়ালি এটা প্রিন্ট না, টোটালটাই এমব্রয়ডারি কাজ, এটা টোটালটাই এমব্রয়ডারি কাজ। এবং নিচের অংশ যা দেখছেন সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এবং ডিজিটাল প্রিন্টের একটা জল ছাপও দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের জল ছাপও দেওয়া আছে। সো সাইডে একটা যথারীতি প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, এই প্রিন্টেড প্যানেলটা দিয়ে আপনি ওভার লং বা হচ্ছে ডিজাইন করে নিতে পারেন। সো চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে ডিজাইনটা থাকবে লাইক this. এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট পাবেন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পাবেন। সো পিওর কটনের Gulljee - MAHAJAL ব্র্যান্ডের এই ড্রেসগুলো যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। এগুলো খুবই লিমিটেড স্টকে আসে এবং খুব দ্রুত সোল্ড আউট হয়ে যায়। সো যারা নিতে চাইবেন খুব দ্রুত অর্ডারটা করে দিবেন। আমি চলে যাব দুপাট্টায়, দুপাট্টার কাপড়ে চলে যাব, সরি প্যান্টের কাপড়ে চলে যাব। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হবে পিওর কটনের মাঝে, সেটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এবং যে আপনারা অলরেডি gulljee ড্রেস ইউজ করেন আপনারা জানেন gulljee ড্রেসের কোয়ালিটি কিরকম। সো এ হচ্ছে আজকের দিনের দ্বিতীয় ডিজাইনের দুপাট্টা। দুপাট্টাটা খুবই সুন্দর, একদম বলা যায় একটা মানে আপনার অফিসিয়াল বা একটা যে কোনো একটা অনুষ্ঠানও এই ধরনের একটা পার্টি লুকের, আমি বলবো একটা পার্টি লুকেই টোটালটাই পার্টি লুকের একটা ড্রেস, মানে কটন ড্রেস আপনি পরে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন। এই হচ্ছে আজকে দিনের দ্বিতীয় ডিজাইন। স্ক্রিনশট নিয়ে নিব যারা এই ড্রেসটা নিতে চাচ্ছি, স্ক্রিনশট নেওয়ার সময় এখনই 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। 2800 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা অর্ডার করতে চান খুব দ্রুত আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে যাবো ডিজাইন নাম্বার 3-তে। ডিজাইন নাম্বার 3 খুবই সুন্দর একটা কালার। আমি আগে শর্ট ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা নিয়ন কালারের মাঝে পাবেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা হবে খুবই চমৎকার। আর গুলজির প্রত্যেকটা ড্রেসের ডিজাইন হয় খুবই চমৎকার, খুবই সুন্দর। যে আপুরা gulljee ইউজ করেন তাদেরকে অ্যাকচুয়ালি নতুন করে আমার বলার কিছু নেই, আপনারা সে আপুরা জানেন gulljee কোয়ালিটি কীরকম হয়ে থাকে, ডিজাইন কীরকম হয়ে থাকে এবং একটা কমফোর্ট একটা ফিল দেবে আপনাকে ইনশাল্লাহ। এবং যে আপনারা এখনো ইউজ করেন নাই অবশ্যই আপনাদের একটা বেস্ট এক্সপিরিয়েন্স হবে। এটা হচ্ছে টোটাল নেকলাইনটা, নেকলাইনটা জুড়ে এই ভারী এম্ব্রয়ডারি হবে। আপনারা, আমি বারবার বলছি, দূর থেকে মনে হবে যে এটা প্রিন্ট, অ্যাকচুয়ালি এটা প্রিন্ট না, পুরোটাই হচ্ছে আপনার, পুরোটাই হচ্ছে একটা সুন্দর একটা ফিনিশড একটা এম্ব্রয়ডারি এবং পুরোটা একটা ডিজিটাল প্রিন্টের মাঝে হবে। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে এবং যথারীতি সাইডে প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। সো চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট হবে, একদম টপ টু বটম একটা ডিজিটাল প্রিন্ট হবে এবং যথারীতি সাইডে একটা প্যানেল দেওয়া আছে। সো চলে যাব স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড then finally আবার চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের পর আমি চলে যাব প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়, খুবই চমৎকার একটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় এখানে যথেষ্ট প্যান্টের কাপড় দেওয়া আছে। যে কোনো মানে স্বাস্থ্যের আপুরা, যে কোনো গড়নার আপুরা, যে কোনো সাইজে আপনার লার্জ, ওভার লার্জ বা হচ্ছে স্মল, মিডিয়াম, যে কোনো সাইজের আপনি প্যান্টের কাপড় দেওয়া আছে, প্যান্ট বানিয়ে নিতে পারবেন। সো চলে যাব দুপাট্টায়। ওয়াও, খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টা। আমি পার্টি লুক বলেছি, এই কটন ড্রেসগুলা অ্যাকচুয়ালি পার্টি লুকের। সাইডে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে এবং পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের একটা ডিসেন্ট একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম ডিসেন্ট এই ড্রেসগুলো। আপনি যে কোনো অফিস, ব্যাংক, আদালত সব জায়গায় এই ড্রেসগুলো আপনি ক্যারি করতে পারেন। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা স্ক্রিনশট নেওয়ার স্বার্থে ফুল ড্রেসের ভিউতে চলে যাবো, স্ক্রিনশট নেওয়ার স্বার্থে স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। 2800 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। চলে যাব ডিজাইন নাম্বার 4-এ। ডিজাইন নাম্বার 4-এ আমরা শর্ট ক্যাটালগটা দেখে নেব, খুব ক্লোজলি দেখে নেব। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। সো এই ধরনের কালারগুলো অনেক আপুদের পছন্দ, হালকা নেভি ব্লু মাঝে খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্লু কালারের মাঝে এই ধরনের ড্রেসগুলো অনেক আপুদের পছন্দ আমাদের জানা মতে। এবং গুলজির অ্যাকচুয়ালি সব কালারই হচ্ছে অর্ডার হয়ে যায়, আমি খুব খেয়াল করে দেখেছি গুলজির সব কালারে অর্ডার হয়ে যায়। অ্যাকচুয়ালি পাকিস্তান থেকে এখন প্রোডাক্ট খুব কম আসতেছে, আপনারা জানেন পাকিস্তানেও ছাত্র আন্দোলন চলতেছে, খুবই ঝামেলা হচ্ছে। সো এর মাঝখান দিয়ে আমরা যেটুকু আনতে পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যাকচুয়ালি আমাদের দেশেও খুব ঝামেলা চলতেছে, দেশের সার্বিক অবস্থা এবং পাকিস্তানের অবস্থা ভালো না। সব মিলিয়ে আমরা ড্রেস অ্যাকচুয়ালি ওভাবে আনতে পারছি না, যেটুকু আনতে পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ব্যাক সাইড। সো সবকিছু স্বাভাবিক হলে অবশ্যই আরো বেশি বেশি ড্রেস চলে আসবে। এ হচ্ছে স্লিভসের অংশ। সো চলে যাব আবারও ফ্রন্ট পার্টে, অ্যান্ড then finally চলে যাব আমি দুপাট্টায়। ফ্রন্ট পার্টের পর আমি চলে যাব দুপাট্টা এবং প্যান্টের কাপড়, দুপাট্টা এবং প্যান্টের কাপড়ে। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা যথেষ্ট কাপড় দেওয়া আছে এবং খুবই সফট একটা প্যান্টের কাপড়। গুলজির কাপড়গুলো আপনারা জানেন, যে আপনারা ইউজ করছেন আপনারা জানেন গুলজি কাপড়গুলোর কোয়ালিটি কিরকম হয়। সো চলে যাব দুপাট্টায়। এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা। গুলজির প্রত্যেকটা দুপাট্টা অনেক সুন্দর হয়ে থাকে, একদম পিওর কটনের মধ্যে হবে এবং সাইডে কাটওয়ার্কের কাজ হবে, এমব্রয়ডারি কাজ হবে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। ফুল ড্রেসের ভিউতে যারা এই ড্রেসটি পছন্দ করবেন, ডিজাইন নাম্বার 4, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। স্ক্রিনশট নিয়ে নিব, 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। 2800 টাকায় ডিজাইন নাম্বার এই 4-এর এই ড্রেসটা যে আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। চলে যাব ডিজাইন নাম্বার 5। ডিজাইন নাম্বার 5-এর আমরা শর্ট ক্যাটালগটা দেখে নেব, খুব ক্লোজলি দেখে নেব। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না। পিচ কালার, পিচ কালারের মাঝে এই ডিজাইনটা পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে নেকলাইনের যে কাজটা, এমব্রয়ডারি যে কাজটা, সেটা ডিফারেন্ট হবে। পাশাপাশি হচ্ছে ডিজিটাল যে প্রিন্ট আছে, প্রিন্টও আপনার ডিফারেন্ট হবে। আমি বলেছিলাম যে 12টা ডিজাইন আপনারা হচ্ছে 12 রকম পাবেন ইনশাল্লাহ এই ক্যাটালগে। মাহাজালের এই ক্যাটালগে, gulljee কোম্পানির মাহাজাল ব্র্যান্ডের এই ক্যাটালগে 12টা ডিজাইন পাবেন, 12টা কালার পাবেন। এ হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা টোটালটা জুড়ে এই ধরনের ডিজিটাল প্রিন্ট এবং খুবই চমৎকার একটা, খুবই সুন্দর এবং ভালো ফিনিশিং করা একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি করা এবং সাইডে একটা ডিজিটাল প্যানেল অলরেডি পেয়ে যাচ্ছেন। সে ডিজিটাল প্যানেলটা দিয়ে আপনি ওভার লং বলতে আমি বোঝাচ্ছি 48+ অনেক আপুরা ড্রেস পরে থাকেন, ওভার লং করে নিতে পারবেন বা ডিজাইন করে নিতে পারবেন। সো এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যান্ড ব্যাক সাইডের পরে আমি চলে যাব স্লিপসের অংশে। স্লিপসের অংশটা আমরা দেখিয়ে নিচ্ছি। এ হচ্ছে স্লিপসের অংশ, এ হচ্ছে স্লিপসের অংশ। প্রত্যেকটা ড্রেসে এ ধরনের খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সুলভ মূল্যে। যারা আমাদের কাছ থেকে অলরেডি ড্রেস নিচ্ছেন এবং নিয়েছেন আপনারা জানেন আমরা অথেন্টিক পাকিস্তানি ড্রেসগুলো সেল করে থাকি। এ হচ্ছে আবারও ফ্রন্ট পার্টে চলে আসলাম। অ্যান্ড then finally চলে যাব আমি দুপাট্টায়। দুপাট্টার আগে অবশ্যই এই যে প্যান্টের কাপড়টা রেখে দিলাম। অ্যান্ড then finally চলে যাব দুপাট্টায়। দুপাট্টাটা হবে লাইক this, খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর। এবং দুপাট্টাটা 5.5 হাত লম্বা হবে এবং 2.5 হাত বহর হবে। এত বড় দুপাট্টা পাকিস্তানি দুপাট্টা দিয়ে পাকিস্তান ড্রেসই সম্ভব। এই হচ্ছে আপনার সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ হবে এবং এমব্রয়ডারি কাজ হবে যথারীতি। সো পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের ডিজিটাল প্রিন্ট করা আছে। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন, পাকিস্তানি পিওর কটনের gulljee কোম্পানির মাহাজাল ব্র্যান্ডের এই ডিজাইন নাম্বার 5 এই ড্রেসটা যে আপনি নিতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। 2800 টাকায় পিওর কটনের এই প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলা, gulljee কোম্পানির মাহাজাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। চলে যাব ডিজাইন নাম্বার 6-এ। ডিজাইন নাম্বার 6-এর আমরা শর্ট ক্যাটালগটা দেখে নেব, কারণ আমি শর্ট ক্যাটালগগুলো দেখাচ্ছি। 12টা ডিজাইন 12 রকম, আপনারা খুব ক্লোজলি দেখতে পাচ্ছেন। আমি ড্রেসে চলে যাব। ড্রেসটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইন হবে ড্রেসটা। সো চলে আসছি ডিজাইন নাম্বার 6-এ। ডিজাইন নাম্বার 6 এর ফ্রন্ট পার্ট, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর অরেঞ্জ কালার। একটা অরেঞ্জ আছে যে খুব চোখে লাগে, বাট এটা খুব মিষ্টি একটা অরেঞ্জ বলবো, চোখে একটা প্রশান্তি আসছে এবং মাল্টি কালারের একটা কম্বিনেশন আছে এবং নেকলাইনটা জুড়ে খুবই সুন্দর একটা পিটানো এমব্রয়ডারি আছে, মাল্টি কালারের এমব্রয়ডারি করা আছে। এবং ফেব্রিক কোয়ালিটি নিয়ে অ্যাকচুয়ালি আমার বলার কিছু নেই, যে আপুরা অলরেডি gulljee ড্রেস ইউজ করেন আপনারা জানেন গুলজির ফেব্রিক কোয়ালিটি কিরকম হয়ে থাকে। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, ইউনিক একটা ডিজাইন হবে। ইউনিক ডিজাইন বললাম এই কারণে গুলজির প্রত্যেকটা ক্যাটালগের প্রত্যেকটা ড্রেসের ডিজাইন ইউনিক হয়ে থাকে, ওনাদের একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না। এটা হচ্ছে স্লিভসের অংশ। অ্যান্ড then finally চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে। অ্যান্ড then আমি চলে যাব প্যান্টের কাপড়ে। এ হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা সফট একটা প্যান্টের কাপড়, একদম পিওর কটনের মাঝে পাচ্ছেন। চলে যাব দুপাট্টায়। দুপাট্টার অংশটা হবে লাইক this, খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর, খুবই বড়, 5.5 হাত লম্বা হবে এবং 2.5 হাত বড় হবে এবং সাইডে যথারীতি কাটওয়ার্কের কাজ আছে এবং খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, ফ্লাওয়ার এমব্রয়ডারি, বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা আছে। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব উইথ দুপাট্টা এবং প্যান্টের কাপড়। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা।
ডিজাইন নাম্বার 7, ডিজাইন নাম্বার 7-এ চলে যাব। টোটাল হচ্ছে 12টা ডিজাইন, আমি অলরেডি 6টা আপনাদেরকে দেখিয়েছি। ডিজাইন নাম্বার 7-এ চলে আসবো। ডিজাইন নাম্বার 7-এর শর্ট ক্যাটালগটা আপনাদেরকে একটু ক্লোজ দেখাচ্ছি যাতে আপনারা একটা ওভারভিউ পেয়ে যান, এবং ডিটেলসে আমি চলে যাচ্ছি শর্ট ক্যাটালগের পর। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, খুবই চমৎকার। যে আপনারা অলরেডি gulljee ইউজ করেন আপনারা জানেন গুলজির কোয়ালিটি কিরকম হয়ে থাকে এবং গুলজির ফেব্রিক কোয়ালিটি প্লাস হচ্ছে গুলজির ডিজাইন সবকিছু কিরকম হয়ে থাকে। এবং যারা ইউজ করেন নাই অবশ্যই আপুদের একটা ভালো এক্সপিরিয়েন্স হবে। এই হচ্ছে ডিজাইন নাম্বার 7-এর ফ্রন্ট পার্ট, একদম ফ্রন্ট পার্টটা টোটালটাই এ ধরনের খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ হবে নেকলাইনটা জুড়ে, এবং নিচের সমস্ত অংশটা জুড়ে হবে ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের মাঝে একটা ইউনিক ডিজাইন হবে, পাশাপাশি সাইডে একটা প্রিন্টেড প্যানেলও দেওয়া আছে। সো চলে যাবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, পুরো ব্যাক সাইডটা জুড়ে, পুরো ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, একদম top to bottom digital print হবে এবং সাইডে একটা প্রিন্টেড প্যানেল যথারীতি দেওয়া আছে। এবং দেন ফাইনালি আমি চলে আসবো স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ, পুরোটা স্লিভসের অংশ জুড়ে এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে। তো চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, অ্যান্ড then finally চলে যাব আমি প্যান্টের কাপড়ে। প্রত্যেকটা প্যান্টের কাপড় আমি আগেও বলেছি আপনারা যথেষ্ট কাপড় দেওয়া আছে এবং পিওর কটনের মাঝে যে কোনো সাইজের প্যান্ট আপনারা বানাতে পারবেন। চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, পুরোটা দুপাট্টা জুড়ে ডিজিটাল প্রিন্ট পাবেন এবং সাইডে এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইনের এমব্রয়ডারি পাবেন, পাশাপাশি কাটওয়ার্কের কাজ পাবেন। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। সো এই হচ্ছে ফুল ড্রেসের ভিউ, স্ক্রিনশট নিয়ে নিব। ফুল ড্রেসের ভিউতে স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। 2800 টাকায় গুলজির মাহাজালের এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে। সো নেক্সট ওয়ানে চলে যাব হচ্ছে ডিজাইন নাম্বার 8। ডিজাইন নাম্বার 8-এ শর্ট ক্যাটালগ আমরা চলে যাব। ডিজাইন নাম্বার 8-এ খুবই চমৎকার একটা কালার, ইউনিক একটা কালার, একদম ইউনিক, এবারের ট্রেন্ডি কালার। পাকিস্তানের সব ধরনের ড্রেসে, শিফন বলেন অর্গেনজা বলেন, সব ধরনের ড্রেসে এই কালারটা আসছিল। একদম ট্রেন্ডি একটা কালার, খুবই সুন্দর একটা ইউনিক কালার। এই ধরনের কালার খুবই কম চোখে পড়ে বা খুবই কম ক্যাটালগে আসে। এই হচ্ছে আজকের দিনের ডিজাইন নাম্বার 8। ডিজাইন নাম্বার 8-এও নেকলাইনটা জুড়ে খুবই সুন্দর একটা নিখুঁত এমব্রয়ডারি করা আছে, যে এমব্রয়ডারিটা অ্যাকচুয়ালি আমি বারবারই বলছি দূর থেকে দেখে মনে হবে প্রিন্টের করা, অ্যাকচুয়ালি প্রিন্টের না, খুবই সুন্দর এত নিখুঁত এমব্রয়ডারি অ্যাকচুয়ালি gulljee ড্রেসে আমরা দেখে থাকি। এবং পুরোটা ড্রেস জুড়ে এ ধরনের ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং সাইডেও একটা প্রিন্টেড প্যানেল পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ওভার লং করতে পারেন বা নতুন করে ডিজাইন করতে পারেন।
সো চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, টোটাল ব্যাক সাইডটা জুড়ে ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি আমি স্লিভসের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভসের অংশ, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের একটা digital print. And then finally চলে যাব দুপাট্টা এবং প্যান্টের কাপড়ে। আবারও ফ্রন্ট পার্টে চলে আসলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম পিওর কটনের মাঝে পাবেন ইনশাআল্লাহ, পিওর কটনের মাঝে পাবেন। Gulljee ড্রেস সম্পর্কে আপনাদের ভালো জানা আছে, যে আপনারা অলরেডি ইউজ করেন। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা পুরোটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি দুই পাশেই আপনি এই ধরনের এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন এবং ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব উইথ দুপাট্টা এবং প্যান্টের কাপড়। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন ফুল ড্রেসের ভিউতে চলে যাব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। এ হচ্ছে ফুল ড্রেসের ভিউ, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। 2800 টাকায় এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। এগুলো খুবই লিমিটেড, কারণ পাকিস্তানেও খুব ঝামেলা চলতেছে আপনারা জানেন, এবং বাংলাদেশেও আমাদের একটা নতুন স্বাধীনতা আসছে, সবকিছু গুছিয়ে নিতে একটু সময় নিচ্ছে। সো শিপিং আমাদের খুবই স্লো হচ্ছে, খুবই স্লো হচ্ছে। সো নেক্সট ওয়ানে চলে যাব। নেক্সট ওয়ান একটা খুবই চমৎকার কালার, আমরা শর্ট ক্যাটালগটায় চলে যাব। এ হচ্ছে শর্ট ক্যাটালগটা, আমরা খুব ক্লোজ দেখাবো। অ্যান্ড then finally চলে যাব ড্রেসে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন আশা রাখছি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লাগবে। সামনে যে দু একটা আছে আরো, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার অ্যাকচুয়ালি সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর। Gulljee ড্রেসের অ্যাকচুয়ালি ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। Gulljee ড্রেসের সবসময় কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন কম্বিনেশন সবসময় সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টটা, টপ টু বটম এই ফ্রন্ট পার্টটা আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর ডিজাইনের মাধ্যমে। অ্যান্ড then back পার্টে চলে যাব। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট থাকবে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট আছে, একদম টপ টু বটম একটা ডিজিটাল প্রিন্ট দেওয়া আছে। অ্যান্ড then finally চলে যাব স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড then চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then চলে আসবো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় আমরা নেভি ব্লু মাঝে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়, খুবই সফট একটা প্যান্টের কাপড় এবং যথেষ্ট কাপড় দেওয়া আছে। যে কোনো সাইজের প্যান্ট আপনারা বানাতে পারবেন, স্মল মিডিয়াম লার্জ, যথেষ্ট কাপড় দেওয়া আছে। চলে আসবো দুপাট্টার অংশে। এ হচ্ছে দুপাট্টা, পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে এবং ইউনিক একটা ডিজাইন হবে। পাশাপাশি সাইডে কাটওয়ার্কের কাজ হবে এবং এমব্রয়ডারি কাজ হবে, কাটওয়ার্কের পাশাপাশি এমব্রয়ডারি কাজ হবে। অ্যান্ড then finally চলে যাবো ফুল ড্রেসের ভিউতে। যারা স্ক্রিনশট নিয়ে এই ড্রেসটি পছন্দ করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। 2800 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে যাব ডিজাইন নাম্বার 10 এর শর্ট ক্যাটালগ আমরা চলে যাব। শর্ট ক্যাটালগটা আমরা খুব ক্লোজ দেখাবো আপনাদেরকে।
টোটাল ডিজাইন হচ্ছে 12টা, ডিজাইন নাম্বার 10 চলছে। ডিজাইন নাম্বার 10 এর পরে আরো দুটো আছে। আশা রাখছি প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লেগেছে ইনশাল্লাহ, এবং সামনেগুলো ভালো লাগবে। ডিজাইন নাম্বার 10 খুবই সুন্দর একটা সফট কালার, খুবই লাইট পিঙ্কের মাঝে ড্রেসটা পাচ্ছেন এবং মাল্টি কালার অবশ্যই আছে। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, টোটাল ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের একটা ডিজাইন হবে, একদম নেকলাইনটা জুড়ে এই ধরনের ডিজাইনটা হবে, এমব্রয়ডারি ডিজাইনটা, নেকলাইনটা এটা হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন, পাশাপাশি বাকি অংশটা হবে ডিজিটাল প্রিন্টের মাঝে খুবই সুন্দর একটা ডিজাইন হবে। অ্যান্ড then finally আমি চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের ওয়াও খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে, খুবই সুন্দর একটা ছোট ছোট ফুলের একটা ইউনিক ডিজাইন হবে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে। অ্যান্ড then finally চলে যাব স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে। অ্যান্ড then আমি চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো। অ্যান্ড then আমি দেখাবো আপনাদেরকে প্যান্টের কাপড়টা। লাইট পিঙ্কের সাথে এই ধরনের একটা প্যান্টের কাপড় আসবে, এই ধরনের কালার আসবে, খুবই সুন্দর একটা colour combination. And then finally চলে যাব দুপাট্টায়। ওয়াও, দুপাট্টাটা অনেক বড়, 5.5 হাত লম্বা হবে এবং 2.5 হাত বড় হবে। প্রত্যেকটা দুপাট্টার ডিজাইন যে আমি শুধু আপনার জামার অংশের ডিজাইন ভিন্ন তা না, প্রত্যেকটা দুপাট্টার সাইডের এই কাটওয়ার্কের কাজটাও ভিন্ন। প্রত্যেকটা দুপাট্টার কাটওয়ার্কের কাজ এবং পাশাপাশি হচ্ছে এমব্রয়ডারি কাজের যে ডিজাইনটা এটাও ভিন্ন, এবং অবশ্যই ফ্লাওয়ারের যে ডিজাইনটা সেগুলোও ভিন্ন। সো 12টা ডিজাইন 12 রকম পাবেন ইনশাল্লাহ। সো এই ড্রেসটা যে আপুর পছন্দ হবে, এই ডিজাইনটা যে আপুর পছন্দ হচ্ছে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। টোটাল 10টা ডিজাইন দেখালাম, যার যে ডিজাইনটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা ড্রপ করে দিবেন। আর দুটো ডিজাইন আছে, আমরা চলে যাব নেক্সট ওয়ানে। আশা রাখছি প্রত্যেকটা ডিজাইন পাশাপাশি হচ্ছে কালার কম্বিনেশন এবং প্রাইস আপনাদের অবশ্যই পারফেক্ট একটা প্রাইস দিয়েছি। এই প্রাইসে অরিজিনাল gulljee, এই প্রাইসে অরিজিনাল gulljee বর্তমান বাজারে অ্যাকচুয়ালি দেওয়াটা খুব কঠিন, তারপর আমরা দেওয়ার চেষ্টা করছি। আপনাদের আমরা বলেছি আমরা সবসময় বেস্ট একটা প্রাইসে ড্রেস দেওয়ার চেষ্টা করি, সো বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করছি যতদিন পারছি। সো এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ডিজাইন নাম্বার 11 এর ফ্রন্ট পার্ট। এই হচ্ছে ডিজাইন নাম্বার 11 এর ফ্রন্ট পার্ট। টোটাল ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের ডিজিটাল একটা প্রিন্ট হবে, পাশাপাশি নেক লাইনটা জুড়ে এমব্রয়ডারি কাজ হবে। টোটাল নেক লাইনটা জুড়ে এই এমব্রয়ডারি কাজ, খুবই নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ। অ্যান্ড then চলে যাব আমি ব্যাক সাইডে, ব্যাক সাইডে চলে যাব। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। পাশাপাশি সাইডেও আপনার প্রিন্টেড প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা দিয়ে আপনি ডিজাইন বা হাতের ডিজাইন বা হচ্ছে আপনি ওভার লং করতে পারেন। সো চলে যাব স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। অ্যান্ড then finally চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো।
এই হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then চলে আসবো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও খুবই সফট এবং খুবই সুন্দর একটা প্যান্টের কাপড়। যে কোনো সাইজের আপনি হচ্ছে প্যান্ট বানাতে পারবেন, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজেরই আপনি বা এক্সেলও বানাতে পারবেন। খুবই যথেষ্ট কাপড় দেওয়া আছে, এই জন্য আমি বলছি। সো দুপাট্টায় চলে আসবো। ওয়াও, খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টার ডিজাইন হবে লাইক this, সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে, আবার এমব্রয়ডারি কাজ করা আছে, দুই পাশে এই কাজটা পাবেন। অ্যান্ড then finally চলে যাব ফুল ড্রেসের ভিউতে। যারা এই ডিজাইন নাম্বার 11 পছন্দ করবেন, স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 2800 টাকা। Gulljee কোম্পানির মাহাজাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো যে আপনাদের পছন্দ হয়েছে বা হচ্ছে, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। নেক্সট ওয়ানে চলে যাব। Next one, last one, next one, last one, last dress. আজকের দিনের last design, design number 12। Design number 12 খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার। অ্যাকচুয়ালি ডিজাইন আর গুলজির ডিজাইনগুলো সবসময় ভালো বলতে হয়, সুন্দর বলতে হয়, কারণ গুলজির প্রত্যেকটা ডিজাইনই খুবই ডিসেন্ট হয়ে থাকে। যে কোনো অফিসে, ব্যাংকে, যে কোনো ফেস্টিভে আপনি এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা আউটলুক দেবে আপনাকে ইনশাল্লাহ। এটা হচ্ছে একটু টোটাল ফ্রন্ট পার্টটা। টোটাল ফ্রন্ট পার্টটা জুড়ে এই ধরনের একটা ডিজাইন হবে, নেকলাইনটা জুড়ে এমব্রয়ডারি হবে। আমি আবারও বলছি শেষবারের মতো, দূর থেকে মনে হবে যে এটা অ্যাকচুয়ালি প্রিন্টের, এগুলো অ্যাকচুয়ালি প্রিন্ট না, এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, খুবই নিখুঁত এমব্রয়ডারি কাজ করা। এবং পুরোটা ফ্রন্ট পার্ট জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে এবং সাইডে যথারীতি একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। অ্যান্ড then finally আমি চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, একদম টোটালটাই একদম টপ টু বটম এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে এবং সাইডে আপনার একটা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। অ্যান্ড then finally চলে যাব আমি দুপাট্টা, সরি ফাইনালি চলে যাব আমি স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ বা হাতার অংশ। হাতার অংশে এই ধরনের ডিজিটাল প্রিন্ট হবে। অ্যান্ড then finally চলে আসবো আমি আবারও ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টের পর আমি চলে যাব প্যান্টের কাপড় এবং দুপাট্টা। প্যান্টের কাপড় এবং দুপাট্টা, এই হচ্ছে প্যান্টের কাপড়। লাইট পেস্টের মাঝে এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি মাল্টি কালারের কম্বিনেশন আছে। এ হচ্ছে প্যান্টের কাপড়। অ্যান্ড then finally চলে যাবো আমি দুপাট্টায়। দুপাট্টাটা তো ওয়াও, খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা। দুপাট্টার ডিজাইনটা আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। এই হচ্ছে দুপাট্টা এবং দুপাট্টার সাইডে এই ধরনের ডিজাইন হবে, এমব্রয়ডারি ডিজাইনটা হবে, পাশাপাশি কাটওয়ার্কের ডিজাইন তো আছেই। সো ফুল ড্রেসের ভিউতে চলে যাব। যারা এই ড্রেসটা পছন্দ করছেন ফুল ড্রেসের ভিউতে চলে যাব স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। এই হচ্ছে ফুল ড্রেসের ভিউ, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। আমি প্রতিটা ড্রেস আপনাদেরকে আলাদা আলাদা করে দেখিয়েছি এবং ফাইনালি প্রাইস 2800 টাকা, সেটা মাঝখানে একটু বলে নিলাম। আমি প্রতিটা ড্রেস আপনাদেরকে আলাদা আলাদাভাবে দেখিয়েছি, কারণ প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের কালার সম্পূর্ণ ভিন্ন। এই জন্য প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট দেখিয়েছি, কারণ দুপাট্টাও ডিজাইন ভিন্ন, ড্রেসেও ডিজাইন ভিন্ন। সো এই জন্য আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি। যার যে ড্রেসটা পছন্দ হবে, ডিজাইনটা পছন্দ হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাড়িতে যে আপনার অর্ডার করবেন 150 টাকা বিকাশ করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতরে অলরেডি যথারীতি 80 টাকা আমাদের ডেলিভারি চার্জ অব্যাহত আছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং একটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।